প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভি, আর ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। দর্শক, আমরা এখন দেশ নিয়ে বিভিন্ন খবর করতে শুরু করেছি, তখনই হঠাৎ মনে পড়ে গেল ভারতবর্ষর পাশে রয়েছে আর কি বাংলাদেশ, খুব নিকটে বাংলাদেশ, ভারতবর্ষের পাশে এবং পশ্চিমবাংলার পুরো গা ঘেঁষে বাংলাদেশ। আর সেই বাংলাদেশে কিন্তু দর্শক ছাত্র যুবদের আন্দোলন হচ্ছিল চাকরির কোটা নিয়ে। দর্শক, আপনারা সকলেই হয়তো জানেন। দর্শক, একটা ভিডিও ক্লিপ দর্শক আপনাদেরকে দেখাবো, দেখলে গা শিরিয়ে উঠবে, মানে কিভাবে মানে ছাত্রদেরকে ধরে নেওয়া যা হচ্ছে আর কি। তো এখন যে সূত্র মারফত খবর আমরা পাচ্ছি, এক হাজারের বেশি মানে ছাত্রদেরকে গ্রেপ্তার করা হয়েছে। হাসিনা সরকারের পুলিশ গ্রেপ্তার করেছে এক হাজার প্লাস ছাত্র যুবদেরকে। তার মধ্যে অনেক নিরীহ মানুষও রয়েছে দর্শক। আর এই মুহূর্তে যে ভিডিওটা দর্শক আমাদের কাছে এসছে, সে ভিডিওটা দেখলে আপনিও অবাক হবেন, সেই ভিডিওটা দেখলে আপনিও অবাক হবেন যে ভিডিওটা আমাদের কাছে এসছে দর্শক। দর্শক, আমরা হয়তো ভাবছিলাম না যে খবরটা হয়তো করে বাংলাদেশের ব্যাপার, কি খবর করবো, খবরটাও করবো না, কিন্তু দর্শক যে ভিডিওটা দর্শক এসছে তা দেখলে সত্যি আপনিও অবাক হবেন, আমিও অবাক হয়েছিলাম প্রথমে যে এটা কি ফেক ভিডিও। তারপরে ভাবলাম না, এটা একটা সরকারি গণমাধ্যম সাংবাদিক তারা খবর করেছে, তো সময় টিভি বলে তারা খবরটা করেছে দর্শক। আমি ভাবছিলাম খবরটা করবো না। দর্শক, মেন কথা হচ্ছে কি, নিরীহ মানুষদেরকে কিভাবে হাসিনা সরকার পুলিশ, কিভাবে সরকারের পুলিশ তাদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে। দর্শক, প্রথমে আপনাদের সেই ভিডিও ক্লিপ দেখাবো যে কিভাবে নিরীহ মানুষদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, মানে হাজতে আর কি। দর্শক, আগে ভিডিওটা দেখুন, বিস্তারিত আলোচনা করবো আমরা।
দর্শক দেখছিলাম আমরা ভিডিওটা, দেখার পরে মানে গা শিরিয়ে ওঠার মতো অবস্থা দর্শক।
যে হাসিনা সরকার মানে এটা করছে, ভাবা যায় এটা? সরকার চলছে সেখানে, মানে যারা আন্দোলন তো করছিল তাদেরকে কিছু মানুষকে মেরে ফেলা হয়েছে, মানে হেলিকপ্টার থেকে আকাশপথে তাদের উপরে যে হামলাগুলো দর্শক চলছিল, আমি দেখছিলাম যে এভাবে চলতে পারে একটা সরকার। তারা যুব সমাজ, তারা আন্দোলন করছে, আন্দোলন চলবে আন্দোলনের মতো, পুলিশ দিয়ে তাদেরকে ডিটেন করা হতো, তার পরবর্তীকালে তার যেগুলো আর কি হয় আমার পশ্চিমবাংলায় বা ভারতবর্ষে বা অন্যান্য রাজ্যে দেশে যেগুলো হয় আর কি, পুলিশ দিয়ে তাদেরকে প্রথমে ডিটেন করা যেত বা ডিটেন করে কিছু করে তাদেরকে পুলিশ কাস্টডিতে বসে রাখতে পারতো, তারপরে না হয় সরকার একটা ডিসিশন টানতো আর কি। কিন্তু দর্শক মানে যে অবস্থা দর্শক, ডিটেন না করে মানে পুলিশ গুলি চালিয়ে মানে মেরে দিচ্ছে, মানে ভাবা যায় এটা? মানে পুলিশ গুলি চালিয়ে নিরীহ মানুষদেরকে মারছে, প্রথমে তো মারছে, অভিযোগ দর্শক অনেক সংবাদ মাধ্যম খবর করেছে, বাংলাদেশ সংবাদ মাধ্যম। প্রথমে কি করেছে, অনেক মানুষকে মেরে রাতারাতি তারা সেখানে একটা করে কবরে, মানে একটা করে যে মুসলিম হয় যেগুলো আর কি কবরস্থান কবর দেওয়া হয়, একটা করে কবরে একজনকে মানে নিয়মিত কবর দিতে হয়, সেখানে দু তিনজনকে এক কবরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে রাতের অন্ধকারে। দর্শকের অভিযোগ তো অনেক উঠেছে, তারা পাঁচশোর মতো মানে পাঁচশো প্লাস ছাত্র যুবদেরকে হত্যা করা হয়েছে এমনটা দর্শক অভিযোগ উঠেছে, অনেক গণমাধ্যম খবর করেছে, ইন্ডিয়ার অনেক মাধ্যম খবর করেছে। দর্শক আমরা যেটা বলছিলাম খুবই ক্লিয়ার, সরকার চলছে এভাবে যে মানুষদের জনগণকে জনগণ যারা রয়েছে আন্দোলন তাদেরকে মারবে, গুলি করবে, আর বলছে গুলির অর্ডার রয়েছে। আর যেভাবে নিরীহ মানুষেরা সেখানে কেউ আসতে পারে বাজারে, কেউ আসতে পারে কোনো ওষুধ নিতে, কোনো দরকারে আসতে পারে সবজি কিনতে, তাদেরকে কিভাবে জোর জবরদস্তি ধরে নিয়ে যাওয়া হচ্ছে, রিটার্ন করা হচ্ছে পুলিশ ক্যাম্পে নিয়ে, থানাতে নিয়ে চলে যাওয়া হচ্ছে, পুলিশ হাজতে হাজতে ভরে দেওয়া হচ্ছে, তাদের নামে মিথ্যে মামলা দেওয়া হচ্ছে। সরকার চলছে না সরকার চলছে? দর্শক এসব খবর আমি করতাম না, কিন্তু দর্শক দেখলাম যে না, এই খবর করতেই হবে। দর্শক যেভাবে মানুষের উপর অত্যাচার হচ্ছে আর কি, ভাবা যায় এগুলো? জনগণের উপর এইভাবে অত্যাচার করে সরকার থাকা যায়? আর তাই দর্শক কিন্তু সেখানকার জনগণ তারা কিন্তু ছাড় মানে ছাড়ছে না, তারা তারা আওয়াজ তুলতে শুরু করেছে। বাংলাদেশ যারা জনগণ রয়েছে, ছাত্র যুব না, যখন এভাবে মায়ের কোলগুলোকে খালি করে দেওয়া হচ্ছে, নিরীহ নিরীহ ছেলেদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে, ভাবতে পারেন এগুলো? নিরীহ ছেলেদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে, হাসিনা সরকারের বিরুদ্ধে অভিযোগ বা পুলিশের বিরুদ্ধে অভিযোগ, হাসিনা বাহিনী নাকি এমনটাই করছে, হাসিনার পক্ষ থেকে নির্দেশ রয়েছে উপর থেকে গুলি করে মারতে হবে। তাদের কি ভুল ছিল দর্শক? তারা আন্দোলন করছে, কোটা সংস্কার নিয়ে আন্দোলন করছিল, সরকার তাদের সঙ্গে বসতে পারতো, কিছুটা আলোচনা করতে পারতো, রিটার্ন করতে পারতো, তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে। প্রথমে তো দুটো দর্শক সাইদ নামে একজনকে হত্যা করেছে, ওপেন একদম ক্যামেরায় ধরা পড়ে গেছে, সেটা সাংবাদিকদের ক্যামেরায় অনেক মিডিয়া পার্সন খবর করেছে, বাট আমরা খবর করতে পারিনি। কিন্তু দর্শক ব্যাপারটা হচ্ছে যে ডিটেন না করে লাঠিচার্জ না, সেখানে লাঠিচার্জ তো করতে পারত কমসে কম, যে লাঠিচার্জ করে সবাইকে সরিয়ে দিয়ে রোড খালি করার চিন্তা ভাবনা, কিন্তু দর্শক না, সেখানে গুলি করে মেরা মারা হচ্ছে, সরকার চলছে একটা। দর্শক এই হলো মানে বাংলাদেশ সময় টিভি এই খবরটা করেছে। দর্শক জানি না কতদিন এইভাবে চলবে। আর দর্শক আমি তো বলবো যেভাবে কোনো সরকার টিকে থাকতে পারে না, এভাবে কোনো সরকার টিকে থাকতে পারে না দর্শক, জনগণের উপর জুলুম করে দর্শক। আর তাই সেখানকার ছাত্র যুব না, ছাত্র যুবদের পরিবাররা বা সাধারণ মানুষ তারা রাস্তায় নেমেছে। এবার এবারে কি হবে দর্শক, এবারে তো অনেক অভিযোগ উঠছে যে হাসিনা সরকার সেখানে নাকি ভোট করতে দেয়নি, লুট করেছে, রেগিং রিগিং করে আর কি সব ভোট লুট করে নিয়েছে, ভোটই হয় না। দর্শক অনেক তো প্রশ্ন উঠবে, অনেক উঠছে, অনেক প্রশ্ন উঠছে, অনেক তো প্রশ্ন উঠবে বা উঠছে এখন যে ভোট সেখানে গণতন্ত্রভাবে হয় না। আর দর্শক সেখানকার মানুষ প্রশ্ন তুলতে শুরু করেছে, এখন তার পাশাপাশি তারপর আন্দোলনও তারা সাধারণ মানুষ চালিয়ে যাচ্ছেন দর্শক, সরকারের বিরুদ্ধে বুকে মানে বুক মানে পেতে দিচ্ছে গুলি করার জন্য, গুলি খাওয়ার জন্য। আর সেখানকার সরকারের পুলিশ বাহিনী, হাসিনা বাহিনী গুলিও করছেন, ভাবতে পারেন গুলিও করছেন নিরীহ মানুষদেরকে। কাদেরকে মারছে একবার ভাবছে না, কাদেরকে মারছি, কেন মারছি, গুলি করে মেরে দেওয়া হচ্ছে দর্শক। দর্শক এই হলো বাংলাদেশের যে খবর। দর্শক দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।